ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টি সিরিজে বাংলা ওয়াশ করার জন্য অভিনন্দন বাংলাদেশ দলকে। শেষ টি টোয়েন্টি ম্যাচে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে আশি রানে হারিয়ে সিরিজ জয়ের পাশাপাশি হোয়াইট ওয়াশ সম্পন্ন করেছে বাংলাদেশ। প্রথমে ব্যাট করে বাংলাদেশ সংগ্রহ করে সাত উইকেটে একশো উননব্বই রান। দলের পক্ষে সর্বোচ্চ রান করেছেন জাকের আলী অনিক, একচল্লিশ বলে অপরাজিত বাহাত্তর রান। এছাড়া পারভেজ হোসেন ইমন একুশ বলে উনচল্লিশ, মেহেদী হাসান মিরাজ তেইশ বলে উনতিরিশ এবং তানজিম হাসান সাকিব করেন বারো বলে সতেরো রান। ওয়েস্ট ইন্ডিজ বোলারদের মধ্যে সাইফেট নিয়েছেন তিরিশ রানে দুই উইকেট, সেস পনেরো রানে একটি, মতি তিরিশ রানে একটি এবং আলজারি জোসেফ নেন উনষাট রানে এক উইকেট। একশো নব্বই রানের টার্গেটে খেলতে নেমে একশো নয় রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। দলের পক্ষে সর্বোচ্চ রান করেছেন সাইফেট সাতাশ বলে তেত্রিশ। এছাড়া কার্লেস আঠারো বলে তেইশ, নিকোলাস পুরান দশ বলে পনেরো এবং মতি নিয়েছেন বারো বলে বারো রান। বাংলাদেশি বোলারদের মধ্যে রিশাদ হোসেন একুশ রানে তিনটি, মেহেদী হাসান তেরো রানে দুটি, তাসকিন আহমেদ তিরিশ রানে দুটি এবং হাসান মাহমুদ নিয়েছেন নয় রানে এক উইকেট।